আমাদের জেনার মামলা দিয়া, মানুষ হত্যার মামলা দিয়া, একাত্তরের মামলা দিয়া, জাকাতের টাকা মেরে খাওয়ার মামলা দিয়ে আল্লামা সাঈদীর মতো নন্দিত মুফাসসিরকে যারা শহীদ করেছে, সব ক্ষমা হলেও বাংলার কোরআন প্রেমিক জনগণ কোনোদিন সাঈদী হত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের ওই খুনিদের মাফ করবে না। আসতে বলেন কেন? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কোনোদিন মাফ হবে না। এদেশের মানুষের প্রাণের দাবি আল্লামা সাঈদী হত্যার বিচার বাংলার জমিনে হবেই হবে। এ কথা বলেন না কেন, ঠিক কিনা? আপনারা চান না? কোরআন সাঈদীর সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক নাই। শহীদ মকবুল মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে আমাদের বৈবাহিক কোনো সম্পর্ক নাই, আত্মীয়তার কোনো হয়তো সম্পর্ক নাই, কিন্তু আল্লাহর গোলাম হওয়ার কারণে, কোরআনের সৈনিক হওয়ার কারণে, কোরআন হওয়ার কারণে, কোরআনের নন্দিত মুফাসসির হওয়ার কারণে তার সাথে আমাদের কোরআনের কলিজার সম্পর্ক। না হলে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ পাক, যে আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করলেন, যে আল্লাহ পাক সবকিছু সৃষ্টি করলেন, যে আল্লাহ পাক সবচেয়ে বড় নিয়ামত কোরআন কারীম নাজিল করলেন, আমার দিকে দেখুন, সেই কোরআন কারীমে আল্লাহর একটি তথ্য। আল্লাহ পাক বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক ওয়াদা করেছেন ইমানদারদের সাথে। এদিকে দেখুন, আল্লাহ ওয়াদা করছে, কমিটমেন্ট করেছেন, চুক্তিবদ্ধ হয়েছেন। কে ওয়াদা করেছেন? কে? কই শুনতেছেন কথা, মনোযোগ কোথায়? কে ওয়াদা করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি বলেন, আমি ওয়াদা করলাম, কথা দিলাম, তোমরা যদি আমার দুনিয়ায় ঈমান আনার পরে একটি কাজ করো, আমি তোমাদের দুইটা পুরস্কার দিব। এই হলো সুবহানাল্লাহর স্পিড। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। ওয়াদা কার? আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, ঈমানদার কারে বলে? ঈমানদার কারা? কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক ঈমানদারদের যুক্তি কি চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার কারা এ ব্যাপারে আল্লাহ পাক কি সুন্দর করে বলেছেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। আল্লাহ পাক বলেন, অদৃশ্যের প্রতি, না দেখা বিষয়ের উপরে। ঠিক, আল্লাহকে দেখছেন আপনারা?
সেটা দিয়ে জিজ্ঞেস করছি, আল্লাহকে দেখছেন? জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি, কবরের আযাব দেখছি, কিয়ামতের বিভীষিকাময় কি হবে ওই দিন শুনেছি, কিন্তু দেখেছি? বিশ্বাস আছে না নাই? আল্লাহ বলেন, অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস এনেছো, ঈমান এনেছো, কনফিডেন্স যাদের আছে, আল্লাহ তাদেরকে বলছে আমি তোমাদের সাথে ওয়াদা করলাম। সুবহানাল্লাহ কবেন না রে ভাই? আল্লাহ তাআলা ওয়াদা করতেছে, বড় ভাই, আল্লাহ ওয়াদা করতেছে, ইমানদারদের সাথে ওয়াদা করলাম, আমার দুনিয়ায় একটি কাজের গ্যারান্টি দাও, তোমাদের দুইটা পুরস্কার দিব। আল্লাহ বলছে আমি ইমানদারদের সাথে ওয়াদা করলাম, তারা যদি দুনিয়ায় একটি কাজ বাস্তবায়ন করে আমি তাদের দুই দুইটা পুরস্কার দেব। কাজটা কি? আল্লাহ পাক বলেন ওয়ামিলুস সালিহাত। গভীর মনোযোগ যুবক ভাইরা, মা বোনেরা, আজকের এই ছোট্ট আলোচনা থেকে অনেক শিকার আছে, অনেক জানার আছে, এবং মুক্তি পেয়ে আল্লাহর জান্নাত পাওয়ার একটা সুযোগ থেকে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছে যারা ইমানদার তারা যদি একটি কাজ করে, সেটি কি? ওয়ামিলুস সালিহাত, আমার দুনিয়ায় নেকির কাজ করবে, ভালো ভালো কাজ করবে, যে কাজটা করলে সওয়াব হয়, যে কাজটা করলে নেকি পাওয়া যায়। একজন মানুষের সাথে দেখা হবে, সালাম দিয়ে দিব, রাস্তায় একটা কলার সাল, রাস্তায় একটা দুর্গন্ধযুক্ত ময়লাযুক্ত আবর্জনা পড়ে আছে, তুলে ফেললাম, একটা এতিম একটু সাহায্য করলাম, একটা বিধবা তারে সাহায্য করলাম, রাস্তা বানালাম, মসজিদ বানালাম, ব্রিজ কালভার্ট বানালাম। নেকির কাজ যেটা করলে সওয়াব হয়, এই কাজগুলো যারা করবে, এই একটা মাত্র কাজ, আজ থেকে মৃত্যু পর্যন্ত ওয়ামিলুস সলিহাত, নেকির কাজ করব ইনশা, জোরে বলেন ইনশা। তবে এখানে তাফসীরের অসংখ্য যুক্তি আছে, তাফসীর করার তো সুযোগ নাই, শুধু এই ওয়ামিলুস সলিহাত দিয়ে এখন কথা বললে দুই ঘন্টা কথা বলা লাগবে। দিনী ভাইয়ের আমার, আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, আজ থেকে মৃত্যু পর্যন্ত নেকির কাজ করবো, এর মানে হলো আজ থেকে মৃত্যু পর্যন্ত আর কোনো গুনার কাজ করা যাবে না। বিড়ি করে বিড়ি খাওয়া বাদ দেওয়া লাগবে, সিগারেট করে সিগারেট খাওয়া বাদ দেওয়া লাগবে, চাঁদাবাজি, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, খুন, রাহাজানি, জেনা, ব্যভিচার, অন্যায়, লুটতরাজ, সন্ত্রাস, ইসলাম করার আলেমদের বিরুদ্ধে কটূক্তিমূলক কথা বললে ঈমান ছুটে যাবে। আওয়াজ করে কথা বলুন, কথা ঠিক কিনা? ওয়ামিলুস সলিহাতের সব থেকে বড় শক্তিশালী কথা হলো, খালি দান সাদকা করবেন ডাইন হাত দিয়া, বাম হাত দিয়া, আর ডাইন হাতে বিড়ি খাবেন, চিটা। নামাজ পড়বেন জুমার দিন, চুরি করবেন, অন্যায় করবেন, মানুষের অধিকার নষ্ট করবেন, মানুষের রিজেক্ট আপনি অন্যায়ভাবে মেরে নিজের পেট নামক অ্যাকাউন্ট জমা করবেন, চিটা। কথা বলেন না কেন? একজন ইমানদারদের সাথে আল্লাহ ওয়াদা করতেছে, আল্লাহ পাক ওয়াদা করতেছে, শুধু একটি কাজের গ্যারান্টি দাও, আজ থেকে মৃত্যু পর্যন্ত আমিলুস সালেহাত, নেকি করব, গোনা ছেড়ে দিলাম।
কথা শুনতেছেন? নেকির কাজ যেগুলো সওয়াবের কাজ, এইটা করব, আর যেটা গোনার কাজ ছেড়ে দিব। বাস, দুইটা পুরস্কার। ওয়াদা কার? দুনিয়ার কোন নেতা নেত্রী, রাজনৈতিক নেতা নেত্রীর ভাইয়ের ওয়াদা, ওনার ওয়াদা, আমার ওয়াদা। চিল্লায় বলুন ওয়াদা কার? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, সূরা মাইদা। আল্লাহ পাক চমৎকার করে যুক্তি দিচ্ছেন নয় নম্বর আয়াত। দুইটা পুরস্কার দিব। নাম্বার ওয়ান, আল্লাহ রাব্বুল আলামিন কি পুরস্কার আপনাকে দিবেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। ও মুসলমান ভাইয়েরা, শুধু যদি আজ থেকে যুবক ভাইয়েরা, মা বোনেরা, আমার যুবক বন্ধুরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, শুধু যদি আজ থেকে ভালো ভালো কাজ করব নিয়াতটা করে বাড়ি যেতে পারি, আমলটা যদি করতে পারি, আল্লাহ দুইটা পুরস্কার দেবে। নাম্বার ওয়ান, আল্লাহ পাক বলেন লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। দুইটা পুরস্কার। এক নম্বর লাহুম মাগফিরাত, আল্লাহ বলছে তোমার গোটা জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। তার মানে আজকের এই ময়দানে বসে টাইমটা যদি অপচয় না করে, মোবাইলটা যদি না টিপে, ফেসবুকটা যদি না চালায়, আল্লাহর কোরআনের মহব্বতে আল্লাহর গোলাম হয়ে আল্লাহর জমিনে বসে দশটা মিনিট কান পেতে অন্তর দিয়ে কথা দুটো শোনা যায়, লস না লাভ? কিছু বাটপারকে দেখতেছে জন্মের টিপতেছে। আল্লাহ চাইলে ওই আঙ্গুলে পোকা লাগাই দিতে পারে। ওই আঙ্গুল তোমার বাবার না, ওই আঙ্গুল তোমার দাদার না, ওই আঙ্গুল দিয়েছে আমার আল্লাহ। আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করবা, আল্লাহ বরদাস্ত করবে না। যুগে যুগে আমরা দেখেছি নমরুদ, ফেরাউন, আবু জাহেল, শাদ্দাদ করো, যারা এই কোরআন আর ইসলামের সাথে লেগেছে, আল্লাহ তাদেরকে নাস্তানাবুদ করে আল্লাহর জমিন থেকে বিদায় করে দিয়েছে। আওয়াজ করে কথা বলুন ঠিক কিনা? আমরা দেখেছি বিগত সতেরো বছর চোর, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, তাদের কোনো বিচার হয় নাই। বুকের বোতাম খুলে দিয়ে তারা ঘুরে বেরিয়েছে। অথচ আল্লাহর কোরআনের তোতা পাখিগুলো কোরআন থেকে কথা বলবার কারণে যাদের কণ্ঠে কোরআন শুনে অমুসলিমেরা দলবদ্ধভাবে ইসলাম কবুল করে মুসলমান হয়েছে, তোমরা দীর্ঘ সতেরো বছর তাদের হাতে হাত করা বাড়ায়া জেলখানার ভিতরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে তাদের শরীরের রক্ত তোমরা পান করেছ। আর আমার আল্লাহ পারে জুলাইয়ের আন্দোলনে পাঁচ আগস্ট আমার আল্লাহ এমন ধরা ধরেছে, এমন খেলা খেলেছে, আল্লাহ খেলেছে ফাইনাল। ওরা সতেরো বছর খেলেছে টেস্ট, আর আমার আল্লাহ খেলেছে ফাইনাল। পাঁচ আগস্ট পেনাল্টিতে এমন কিক মেরেছে, জাল ছিঁড়ে বল শ্বশুরবাড়ি দিল্লি গিয়া পড়ে গিয়েছে।
ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এটা মোল্লার কথা না, এটা আল্লাহর কথা। আল্লাহ যে ধরবে এটা আল্লাহ পনেরোশো বছর আগে কোরআনে দিয়ে রাখছে। বেশি বাড়বি না, বেশি বাড়াবাড়ি করবি না। আমার কোরআন ইসলাম ওয়ালাদের গায়ে হাত দিলে আমি তাকে বেশি দিন রাখি না। তার প্রমাণ তো আমরা পেয়ে গেলাম। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকের এই মাহফিল থেকে, আমরা মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, কোরআনের এই মাহফিল থেকে আমাদের এক কথা, এক দাবি, এক সিদ্ধান্ত, সব সহ্য করব। ইসলাম, কোরআন, নবীকে নিয়ে, নবী আল ওয়ারাম ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদেরকে নিয়ে কোটি বাজক্তপূর্ণ বাজে মন্তব্য বাংলার কোরআনের তৌহিদি জনতা বরদাস্ত করবে না, মেনে নেবে না। কারা কারা রাজি আছো তো হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ পাক কি বলেছেন? ওয়াদা করেছেন ইমানদারদের সাথে কাজ করা লাগবে কয়টা? কাজ করা লাগবে কয়টা? ওয়া আমিলুস সলিহাত, একটা নেকির কাজ। পুরস্কার হবে কয়টা? দুইটা। নাম্বার ওয়ান, লাহুম মাগফিরাত, এক নাম্বার গোটা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর দুই নাম্বার ওয়া আজরুন আযীম, আল্লাহ বলে বান্দা বিরাট বড় একটা পুরস্কার তোমাকে দেব। সুবহানাল্লাহ বলে। কথা কার? বিরাট বড় পুরস্কার, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে। দুই নম্বর আল্লাহ বিরাট বড় একটি পুরস্কার দিবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই পুরস্কারটা কি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য জায়গায় বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন নিশ্চয়ই যারা ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত নেকির কাজ করবে, কানাত লাহুম জান্নাত, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার ভাইরা আর একবার কষ্ট করে আমরা কারা কারা জান্নাত পেতে চাই, আল্লাহরে হাত দেখাই, আল্লাহ তোমার রিজার্ভ ক্যামেরা হাতগুলো ভিডিও করে রাখো আল্লাহ, এই চর অঞ্চলের এই মানুষগুলোকে আজকের অতিথি সহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিয়ে বিশ্বনবীর দরদি উম্মত মনে করে তোমার জান্নাতের কন্যার একটু জায়গা করে দিও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আওয়াজ দিয়ে বলেন আমিন। হাত দেবেন। জান্নাত যারা পেতে চায়, এখন মূল কথা, আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে জান্নাত দিবে আর কারা জাহান্নামে যাবে, হাজার হাজার কথা, অত কথা তো বলা যাবে না। আমার বন্ধুগণ একটু খালি শুধু মনোযোগ দিবেন। জান্নাত যারা পেতে চায় কারা জান্নাত পাবেন, কারা জাহান্নামে যাবেন, এখানেও কিন্তু কিছুটা আইডিয়া আসবে। আল্লাহ কাদেরকে জান্নাত দিবে। কিয়ামতের ময়দানে বিভীষিকাময় সেই আদালত থেকে কিছু মানুষকে আল্লাহর ফেরেশতা হাঁকাতে হাঁকাতে জাহান্নামে নিয়ে যাবে।
অর্থাৎ বকরির পাল, গরুর পাল আমরা পিছন থেকে নিয়ে যাই না, জাহান্নামী কিছু মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। একটু কান লাগান। সেই দিন জাহান্নামীরা জাহান্নামের দিকে যখন যাবে, ও মুসলমানেরা একটু কান লাগান, আমার মা বোনেরা, জাহান্নামের দিকে জাহান্নামীদেরকে নিয়ে যাওয়া হবে। জাহান্নামী রক্ষীরা তাদেরকে প্রশ্ন করবে, ভাই ও বন্ধু, একে এলাকায় বাড়ি ছিল, একে গ্রামে, একে ওয়ার্ডের মানুষ ছিলাম, তুমি জাহান্নামে যাচ্ছ কারণ কি? কোন অপরাধের কারণে তুমি জাহান্নামে যাচ্ছ জানো? কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জোরে বলেন আল্লাহু আকবার। জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, রে আল্লাহর জাহান্নামী, ও জাহান্নামী বান্দা বান্দিরা, কোন অপরাধ করবার কারণে আজ এই কঠিন যন্ত্রণাদায়ক আযাবে গজবে ভরা জাহান্নাম, এই জাহান্নামের ভিতরে তোমরা যাচ্ছ, অপরাধ কি? জাহান্নামীরা বলবে, আমরা যতগুলো কারণে, যত অপরাধ করবার কারণে আল্লাহর জাহান্নামে যাচ্ছি, এর ভিতরে আমাদের এক নম্বর অপরাধ। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমার ভাইয়েরা, জাহান্নাম থেকে যারা বাঁচতে চান, জাহান্নাম থেকে যারা বাঁচতে চান, গভীর মনোযোগ। ওই দিন জাহান্নামীরা চিৎকার করে বলবে, শোনো ওরে আল্লাহর বান্দা বান্দি শোনো, ও জাহান্নামের রক্ষী ফেরেশতা তোমরাও শুনে রাখো, আজ আমরা যতগুলো অপরাধ করবার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়ে দিছে, তার ভিতরে এক নম্বর অপরাধ, আমরা দুনিয়ায় নামাজি ছিলাম না। কি ছিলাম না? কথা বলেন, কি ছিলাম না? স্যার আপনি দেখবেন সবাই কি নামাজ পড়েন আপনারা? এখানে যারা বসছে, আজকের শ্রোতা, আজকের শ্রোতা আমি চিনি, জানি, আমার আইডিয়া ম্যাক্সিমাম বেনামাজি, অথচ যারা জাহান্নামে যাবে এক নম্বর অপরাধ মোল্লার কথা না আল্লাহর। আল্লাহ পাক কি চমৎকার করে বলছে, বান্দারে আমার ওই জাহান্নাম সহ্য করবার মতো ক্ষমতা তোমার শরীরে নাই, তোমার হৃদয় নাই, তুমি একটা পিঁপড়ার কামড় সইতে পারো না। রাতের বেলা তোমার স্ত্রী পাশে শুয়ে আছে, কপালে আমার ছোট্ট একটা বাহিনী মশা কপালে পড়ে, ও মা করে তুমি মশা মারো, বউ লাভ দিয়ে এটা মা কইটা আমি তার কথা কন না কেন, বোকার মতো পড়ে আছে। ছোট্ট একটা মশা তোমার কামড় দিলে তোমার হুঁশ থাকে না, বউকে পাশে রেখে মা করে চিৎকার দাও, আমার জাহান্নাম সহ্য করার ক্ষমতা তোমার নাই।
সুতরাং জাহান্নাম যাবে তারা। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। এক নম্বর, দুনিয়ায় ভালো নামাজি ছিলাম না, যদিও একটু নামাজ কালাম পড়ছি, যদিও একটু নামাজ কালাম পড়ছি, তো কোন রকম টুকটাক সেজদা দিছি, মানুষকে দেখায় নামাজ পড়ছি। নির্বাচন আসলে নামাজ ধরছি, নির্বাচন শেষ খালি নামাজ ধরিয়া নামাজি ধরিয়া জেল ভর্তি করছি। আরে কথা কন না কেন ভাই? দীর্ঘ সতেরো বছরের চূড়ান্ত প্রমাণ, নির্বাচন আসলে মাথায় পট্টি লাগালো, হজ করলো, বাস। ভোট চুরি করে ক্ষমতায় বসে এই যারাই নামাজের আমরা ইমামতি করলাম।